আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার বাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমার বাগানে কি কি গাছ আছে। ওটা হচ্ছে আতা ফুল গাছ, আর এটা হচ্ছে বড়ি গাছ। বড়ি বড় হয়েছে কিন্তু পাকে নাই। হচ্ছে আমার ইন্ডিয়ান বড়ই, ইন্ডিয়ান বল। বড়ি মাশাল্লাহ অনেক হয়েছে, আবার অনেক বড় বড়। এই হচ্ছে আমার লিচু গাছ, এখনো ফুল আসে নাই। এই গাছে ফুল সবার লাস্টে, অন্য গাছের হারে এই গাছে লাস্টে ফুল আসে। যে আর ওটা হচ্ছে আমার আমড়া গাছ, আমড়া গাছের পাতা লাল হয়ে গেছে আর কিছু ঝরে গেছে। আর ওইদিকে আমার আনার গাছ ইহা লম্বা হয়ে গেছে। আর ওই যে আকাশ ছোঁয়া দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে আমার মালবেরি গাছ। বাগানের সবচেয়ে মনে হয় যে বড়ি গাছের চেয়ে আমার মালবেরি গাছ অনেক উঁচুতে উঠে গেছে। তারপর এটাও আমার একটা আম গাছ, মাশাল্লাহ আম গাছে মুকুল চলে আসছে। মাশাল্লাহ প্রতিটা ডালে ডালে মুকুল চলে আসছে। আর সাথে একটা জলপাই গাছ। আর ওই দিকে একদম উঁচুতে আরও একটা বড় জলপাই গাছ আছে। আম গাছের মুকুলও বড় হয়ে যেতেছে। এটা হচ্ছে একটা জলপাই গাছ। ওইটা হচ্ছে এই যে এটা হচ্ছে লঙ্গান ফল। আর এই যে দেখতেছেন লাল পাতা, এটা হচ্ছে সফেদা গাছ। আর এই যে দেখতেছেন ওনারা হচ্ছেন একটা দেশি বড়ই। আর এই হচ্ছে আমার ড্রাগন গাছ। আর ও যে দেখতেছেন আবার এই দেশি বড়ি গাছের সাথে ওইটাও একটা ইন্ডিয়ান বলকুল। তারপর এই যে দেখতেছেন এটা হচ্ছে আমার কমলা গাছ। আর ওই যে দেখতেছেন কালো কালো, এটা হচ্ছে আমার মালটা গাছ।
আর সাথে এই যে সাথে আছে একটা খেজুর গাছ, আর ওইটা একটা জলপাই গাছ, সাথে আরেকটা বড় খেজুর গাছ, আর সাথে আরও আরেকটা আছে কাটিমন বারোমাসি আম গাছ। এটা হচ্ছে কাটিমন বারোমাসি, ফুল আসে দু তিনবার, কিন্তু এ পর্যন্ত গাছ থেকে ফল সেট হয় নাই। আর এই জলপাই গাছ আমার, এই যে আটটা কলা গাছ, মাশাল্লাহ এবারের কলাগুলো একটু বড়। গত সিজনেরটা ছিল সরি ছিল অনেক বড়, কিন্তু কলা ছিল একদম ছোট ছোট। আর এই হচ্ছে আমার একটা কলা গাছ, আর এই হচ্ছে আমার ডেওয়া গাছ, আর এই যে এটা হচ্ছে আমার আমলকি গাছ। আর এই হচ্ছে কদম গাছ, এই হচ্ছে কলা গাছ।